গ্রামে থেকে আসছিলাম একটা কাজের খোঁজে। আজকে তিন চার দিন ধরে না খাওয়া। ঘুরতে ঘুরতে কখন এনে বইয়া শুয়া পড়ছি নিজেও কইতে পারি না। যা টাকা ছিল সব শেষ হয়ে গেছে গা।
এই কোথায় যাচ্ছেন আপনি?
ও আফা এই কার্ডটা দিয়ে স্যার আমার পাঠাইছে ম্যাডাম দেখা করতে।
চেয়ারম্যান স্যার। জুতা বাইরে রাখেন যান। স্যার ম্যাডামের কাজে একটু বাইরে যাচ্ছি আমি। আমাদের নতুন পিয়ন রাখছে ওকে দিয়ে পানি পাঠিয়ে দিই।
নতুন পিয়ন রাখছে আমি জানি না আমি কোম্পানির ম্যানেজার। আচ্ছা ঠিক আছে পাঠায় দাও যাও।
ঠিক আছে স্যার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার আমাকে ডাকছেন?
হাবিব সাহেব বসেন।
স্যার আপনি কি অসুস্থ?
আমি অসুস্থ হয়ে যাব। আমার কাছে মনে হইতেছে আমি স্টপ করব এরকম পরিস্থিতি আমার।
স্যার আমি কি করতে পারি আপনার জন্য?
নতুন একটা পিয়ন রাখছে না?
জি জি।
এটা একটা বেয়াদব চরম মাপের বেয়াদব। ওকে দেখলে আমার শরীরে চালা পড়া উঠে যায়। একটা কাজ করতে পারবেন?
স্যার বলেন।
আপনি পিনটাকে বিদায় করতে পারবেন? শুনেন আপনাকে ডাকছি একটাই কারণ আপনার ব্রেনটা খুব শার্প আর শয়তানি যত বুদ্ধি আছে আপনার মাথায় আছে আমি এটা জানি।
স্যার কি জি বলেন না।
শুনেন আর একটা কথা বলে দিই আপনার প্রমোশনটা আমি কিন্তু দিয়ে দিব।
ম্যাডাম বিশ্বাস জান আমি চোর না ম্যাডাম আমি গরিব হইতে পারি কিন্তু আমি চোর না ম্যাডাম।
তুই চোর না তুই চোর না না খারাপ দেখি এই যে।